নমস্কার বন্ধুরা, আজ আমি বানাবো চিতই পিঠা। এই যে এখানে এই বাটি দিয়ে এক বাটি আমি আতপ চালের গুঁড়ো নিয়েছি। আর এখানে তিন চামচের মতো ময়দা দিয়ে নেব। ময়দাটা দিলে খুব সফট হয়। আর এখানে দুই চামচের মতো আমি গুঁড়ো দুধ নিয়ে নিয়েছি। আর স্বাদ মতো নুন দিয়ে নিচ্ছি। আর এক চামচের মতো চিনি দিয়ে নিচ্ছি। এগুলো সব ভালো করে মেখে নেব। এবার এখানে আমি কুসুম গরম, কুসুম গরম না, কুসুম গরম থেকে একটু বেশি গরম, একদম একদম বয়েল ওয়াটার না, কিন্তু মানে ভালোই গরম, এরকম গরম জল নিয়েছি। আস্তে আস্তে এটা দিয়ে মাখতে হবে। প্রথমে একবার জল দিয়ে দেবেন না, প্রথমে চটকে চটকিয়ে প্রথম অল্প অল্প জল করে মাখতে হবে, যাতে মাখাটা নরম হয়। আবার দেব। এভাবে আস্তে আস্তে অল্প অল্প জল দিয়ে একটা পাতলা ব্যাটারের মতো তৈরি করব। এই যে বন্ধুরা দেখুন, আমার ব্যাটারটা একদম রেডি হয়ে গেছে। এরকম পাতলা হবে, ঘনত্বটা ঠিক এরকম থাকবে, না পাতলা না ঘন, এরকম হবে।
বন্ধুরা, আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। এখন আমি গ্যাসের ফ্লেমটা, কড়াইটা একদম গরম হয়ে গেছে, এখন একদম অল্প আছে, পিঠাগুলো হবে। আঁচটা একদম কমিয়ে দিয়েছি। এবার আমি এক হাতা করে গুলা দেব। এই যে দেখুন সুন্দর চারিদিকে একদম বুট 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 হয়ে গেছে। এই পিঠাটা হতে একটু সময় লাগে, প্রায় দুই তিন মিনিটের মতো এটা রেখে দিতে হবে। এখন আমি ঢেকে দেব। বন্ধুরা, দুই মিনিট হয়ে গেছে, আমি এখন পিঠাটা তুলবো। এই যে দেখুন, ইয়ে দেখুন বন্ধুরা, পিঠাটা আমার কি সুন্দর হয়ে গেছে। এই যে আমি একটা পাত্রে তুলে রেখে দিয়েছি। এই যে দেখুন কি সুন্দর বুট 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 হয়ে গেছে। এখন আমি আরেকটা পিঠা বানিয়ে দেখাবো। বন্ধুরা, আমি আরেকটা পিঠা বানিয়ে দেখাচ্ছি। এবার ঢেকে দেব। বন্ধুরা, আমি এই পিঠাটাও তুলে দেখাচ্ছি। এই যে দেখুন, আসলে মাটির সরা হলে খুব ভালো হয়। এই যে দেখুন কি সুন্দর হয়ে গেছে। এটা আমি একটা পাত্রে তুলে রেখেছি। এই যে দেখুন আমার দুটো পিঠা হয়ে গেছে। এইভাবে আমি আরও কয়েকটা পিঠা বানিয়ে আপনাদের দেখাবো।
এই যে বন্ধুরা দেখুন, আরেকটা পিঠা আমার হয়ে গেছে। এই যে দেখুন বন্ধুরা দেখুন, আমার চিতই পিঠাগুলি কি সুন্দর হয়ে গেছে। আমি পাঁচটা পিঠা এই প্লেটে ধরেছে তাই রেখেছি, আরও অনেকগুলো করেছি। দেখুন কি সুন্দর লাগছে। দেখুন এই পিঠাটা কি সুন্দর বুটি বুটি হয়ে গেছে এবং সবগুলি পিঠে খুব সফট হয়েছে। বন্ধুরা ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন এবং যারা নতুন তারা সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার।